ममता दीदी जी के टाइम में जितना एलोकेशन था उससे 3 गुना एलोकेशन आज मोदी जी ने बंगाल के रेलवे के डेवलपमेंट के लिए दिया है।
মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল না, তখন ওনার আন্ডারে উনি অফিসার ছিলেন।
সুরক্ষা ব্যবস্থায় জোর দেওয়া থেকে শুরু করে রেলের পরিকাঠামো ঢেলে সাজানো, প্রায় ২.৫ লক্ষ কোটি টাকার রেল বাজেট নিয়ে যখন বারবার উচ্ছ্বাস প্রকাশ করছেন রেলমন্ত্রী, তখন বাংলা কি পেল এই প্রশ্নে সুর চড়াতে শুরু করেছে তৃণমূল। এই আবহে মোদী সরকারের রেলমন্ত্রী দাবি করলেন, বাংলার জন্য রেলের বরাদ্দ ৩ গুণ বাড়ানো হয়েছে।
9 to 14 के कंपैरिजन में बता रहा हूँ, 4380 होता था 9 to 14 में, उसका 3 टाइम्स है 13,955। प्रधानमंत्री जी ने बंगाल में रेलवे नेटवर्क को मॉडर्नाइज करने का, एक्सपैंड करने का, नए स्टेशंस बनाने का, पैसेंजर्स के लिए बेटर फैसिलिटीज़ देने का, नए ट्रेन्स चलाने का एक बड़ा मिशन हाथ में लिया है और जिसका रिजल्ट है कि आज उसके लिए एलोकेशन 13,955 करोड़ रुपीस का हुआ है।
বরাদ্দ বৃদ্ধি নিয়ে রেলমন্ত্রীর দেওয়া এই যুক্তি মানতে নারাজ তৃণমূল।
আজকের সঙ্গে তার 2000 সালের তুলনা করতে পারো না যে 2025-24 সালে কত ইনকাম ট্যাক্সের টাকা পশ্চিমবাংলা থেকে নিয়েছে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছিল তা পশ্চিমবাংলায় কখনো কেউ করেনি। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই নরেন্দ্র মোদী কিন্তু সেই পথ ধরেই চলছে রেলের উন্নয়নের জন্য। উনি সবসময় ক্রিম খেয়েছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় গুলি খেয়েছে পুলিশের।
রেলমন্ত্রীর দাবি, এই মুহূর্তে বাংলায় রেলের ৬৮ হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে। তার অভিযোগ, লাইন সম্প্রসারণ থেকে নতুন প্রকল্প, এমনকি মেট্রো প্রকল্পের ক্ষেত্রেও বাধা হয়ে রয়েছে জমিজট, যা কাটাতে সরাসরি মুখ্যমন্ত্রী কোর্টে বল ঠেলেছেন অশ্বিনী বৈষ্ণব।
बंगाल में टोटल 68,000 करोड़ रुपीस का रेलवे का इन्वेस्टमेंट है और इस इन्वेस्टमेंट को ठीक से जल्दी से लोगों के काम में आए, इसके लिए मैं आप सबके माध्यम से ऑनरेबल स्टेट के chief minister, honourable chief minister को रिक्वेस्ट करना चाहूँगा कि आप लैंड एक्विजिशन में, लॉ एंड ऑर्डर में हमारी मदद करें। मोदी जी इतना आगे बढ़ के बंगाल के लिए एलोकेशन दे रहे हैं तो राज्य सरकार की तरफ से भी लैंड के मामले में थोड़ा प्रोएक्टिव अप्रोच होगी तो अच्छा होगा।
প্রকল্প নিয়ে রাজনীতি তো বিজেপি করছে। কিছু জমি রাজ্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে, কিছু হয়তো জমি মালিকের সঙ্গে কোথাও মামলা মকদ্দমা, কোথাও বিচারাধীন কিছু বিষয় থাকে, সেগুলো আনুপাতিক হারে আসে না। এখন সেইগুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করার কোনো অর্থই নেই।
সিপিএম আবার তৃণমূল বিজেপি দুই শিবিরকেই কটাক্ষ করেছে।
এটা ঠিক ওই মমতা যেমন করেছিল, এই স্কিম করেছি, ওই পরিকল্পনা করেছি, ওইটা পাশ করে দিয়েছে। অশ্বিনী বৈষ্ণব ওই পথেই হাঁটছেন কিনা এই সন্দেহটা অবশ্যই বাড়বে, কারণ উনি যা বলছেন তার সঙ্গে বাস্তবে এবং পিঙ্ক বুকের কোনো মিল হচ্ছে এটা কিন্তু কেউ টের পাচ্ছে না।
কার আমলে বরাদ্দ বেশি, কার আমলে কম, কী কারণে প্রকল্প আটকে রয়েছে, জমিজটের সমস্যা কে মেটাবে? বাজেটের পর এখন এ নিয়েই বিতর্ক তুঙ্গে। বিজেন্দ্র সিংহ, আশাবুল হোসেন, রঞ্জিত হালদার, ABP Ananda.